তোমার কাছেতে ওগো দয়াময়, এইটুকু মোর ভিক্ষা। তোমার কাছেতে ওগো দয়াময়, এইটুকু মোর ভিক্ষা। জয় করে নিতে পারি যেন আমি, জয় করে নিতে পারি যেন আমি জীবনে যত পরীক্ষা, এইটুকু মোর ভিক্ষা তোমার কাছেতে। প্রভু, তোমার বাক্য আমার চিত্তে ধ্যান, তোমার দৃষ্টিতে গ্রাহ্য হোক। আমেন। জয় যিশু। সুপ্রভাত শ্রোতা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ঈশ্বর আমাদের সবাইকে ভালো রাখে রেখেছেন। তাই পিতা ঈশ্বর, প্রেমময় প্রভু যিশুর পবিত্র আত্মা ঈশ্বর এই মধুর নামে আমার এই ছোট্ট অনুষ্ঠানে সবাইকে জানাই সুস্বাগতম। আজকের শাস্ত্রপাঠ পবিত্র শাস্ত্র বাইবেলের পুরাতন নিয়ম থেকে আদিপুস্তক বাইশ অধ্যায় আঠেরো পদ। আর তোমার বংশে পৃথিবীর সকল জাতি আশীর্বাদ প্রাপ্ত হইবে, কারণ তুমি আমার বাক্যে অবধান করিয়াছ। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদেরকে আশীর্বাদ করুন। এখানে আমরা দেখি ঈশ্বর এক ঈশ্বর ভক্তকে বলছেন যে তোমার বংশে পৃথিবীর সমস্ত জাতি আশীর্বাদ প্রাপ্ত হবে, কারণ তুমি আমার বাক্যে অবধান করেছো, অর্থাৎ আমার বাক্য শুনেছ। কে সে? তিনি হলেন অব্রাহাম। তিনি ঈশ্বরের বাধ্য ছিলেন। যখন ঈশ্বর তাকে বলেছিলেন যে তুমি বেরিয়ে এসো, তখন তিনি ঘর থেকে বেরিয়ে গেলেন, তাই না? তার ভ্রাতুষ্পুত্র লোটকে এবং তার স্ত্রী সারাকে সারিকে সঙ্গে নিয়ে। তারপর ঈশ্বর যেভাবে যেভাবে বলছিলেন তিনি ঠিক সেভাবেই চলছিলেন। তারপর এক সময় তার স্ত্রী তার দাসী পুত্রের সঙ্গে অব্রাহামের বিয়ে বিয়ে দিলেন বৃদ্ধ বয়সে। যখন দেখলেন যে তার আর সন্তান হচ্ছে না, তখন তার এক ছেলে হলো, সেই দাসী পুত্র, তার নাম হলো ইসমাইল। তারপর এক সময় ঈশ্বর যখন বৃদ্ধ বয়স নিরানব্বই বছর একশো বছরে তিনি কি হলো, তিনি এক সন্তান লাভ করলেন। সেই কখনো হতে পারে? এদিকে নব্বই এদিকে একশো, না? স্ত্রীর বয়স যখন নব্বই আর অব্রাহামের বয়স একশো, সেই সময় তার সেই সন্তানের মাতা পিতা হলেন তারা। ঈশ্বর তাদেরকে আশীর্বাদ করলেন, তাই তো সেটা সম্ভব হলো। এই অসম্ভব কাজ অব্রাহাম দেখলেন। তারপর ইসাহাকের যখন যুবক বয়স, তখন কি হলো? তখন ঈশ্বর অব্রাহামকে এক পরীক্ষা করলেন। এই বাইশ অধ্যায়ের ওপরে লেখা আছে অব্রাহামের মহাপরীক্ষা। কি হলো? ঈশ্বর অব্রাহামকে বললেন যে তুমি তোমার ছেলেকে নিয়ে যাও, নিয়ে গিয়ে আহ বলি দাও। তাকে তিনি বললেন যে অব্রাহাম, হে অব্রাহাম, উত্তর করিলেন অব্রাহাম, দেখো এই আমি, দেখুন এই আমি। কে বললেন? অব্রাহাম বললেন। আর তিনি কহিলেন, অর্থাৎ ঈশ্বর বললেন, তুমি আপন পুত্রকে, তোমার অদ্বিতীয় পুত্রকে, যাহাকে তুমি ভালোবাসো, সেই ইসাহাককে লইয়া মরিয়া দেশে যাও এবং তথাকার যে এক পর্বতের কথা আমি তোমাকে বলিব, তাহার উপরে তাহাকে হোমার্থে বলি দান করো। এই কথা বললেন ঈশ্বর অব্রাহামকে, যাকে তুমি ভালোবাসো। ঈশ্বরও জানতেন, ঈশ্বর তো জানবেনই, তিনি অন্তর্যামী। তিনি জানেন যে অব্রাহাম তাকে খুব ভালোবাসেন, সবচাইতে ভালোবাসেন। স্বাভাবিক না, এই বৃদ্ধ বয়সে তিনি একটা পুত্র সন্তান পেয়েছেন, ভাবা যায় না তিনি কত ভালোবাসেন। তাকে তুমি সেই মরিয়াতে নিয়ে যাও, মরিয়া পর্বতে যেখানে বলবো সেখানে তাকে বলি দাও হোমের জন্যে, হোম করো, তোমার একমাত্র ভালোবাসার সেই ছেলেকে বলি দাও তুমি। আর অব্রাহাম কি থেমে থাকলেন? থেমে থাকলেন না। তিনি সকালবেলা উঠে গর্দভ অর্থাৎ গাধাকে সাজালেন, তারপর সঙ্গে দুজন দাস আর তার নিজের ছেলে ইসাহাককে সঙ্গে নিলেন। তিনি কিন্তু ইসাহাকের মাকে কিছু বললেন, বলা যায়ও না যে আমাদের ছেলেকে বলি দিতে যাচ্ছে, ওটা কি মাকে বলা যাবে? কখনোই যায় না। আর হোম যে করবেন, তিনি যজ্ঞ করবেন, তার জন্য কাঠ নিলেন। হুম, তারপর উঠে সেই ঈশ্বর যেটা নির্দেশ করেছিলেন সেই স্থানের দিকে অগ্রসর হলেন, চলতে লাগলেন। তৃতীয় দিনে যেদিন তিনি রওনা হলেন সেদিন থেকে তিন নাম্বার দিনে, তৃতীয় দিনে তিনি দেখলেন ওই সামনেই ওই পর্বত, যে জায়গাটা যেতে বলেছিলেন সেই মরিয়া, সেখানে পৌঁছে গেলেন। তখন তিনি কি করলেন, দাসদেরকে বললেন যে তোমরা এখানে গাধা সঙ্গে তোমরা থাকো, আর আমি আর যুবক, সে সময় ইসাহাকের যুবক বয়স, বাচ্চাটাকে তিনি ধীরে ধীরে বড় করেছেন একজন বাবা হিসাবে। সেই বৃদ্ধ বয়সে তিনি সন্তান পেলেন, তাকে তিনি ধীরে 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 বড় করলেন, সে এখন যুবক হয়েছে। তাকে নিয়ে অব্রাহাম বললেন, আমরা আমি আর যুবক ওখানে উম যাই, আমরা প্রণাম করে আসবো। তিনি কিন্তু বললেন না যে ব্যাপারটা কি, তিনি কেন যাচ্ছেন ছেলেকে সাথে নিয়ে উপরে। তিনি বললেন তোমরা এখানে থাকো, ওই দেখো ওই জায়গা যেখানে আমরা প্রণাম করে আসবো, আমি এবং আমার ছেলে, তোমরা নিচেই থাকো বলে তিনি ফিরে আসবেন আবার, এই প্রতিশ্রুতি দিয়ে তিনি চললেন ওপরে তার ছেলেকে নিয়ে। তখন অব্রাহামের অব্রাহাম কি করলেন, সেই হোমের জন্য কাঠ নিয়েছেন, তো ইসাহাকের কাঁধে সেটা দিলেন হোমের কাঠগুলো। তিনি আহ অগ্নি খড়গ মানে আগুন যে জ্বালাতে হবে, যা দিয়ে জ্বালাবেন সেই বস্তু নিলেন, তারপর বলি দিতে হবে, খড়গ নিলেন, সেটা অব্রাহাম হাতে নিলেন। পরে তারা দুজন একসঙ্গে চলছেন, পিতা পুত্র, কেউ নেই, বাবা ছেলে চলছেন। তারপর ইসাহাক তিনি ভাবছেন কি ব্যাপার, বলির জন্য আগুন নিয়েছেন, কাঠ নিয়েছেন বাবা, কিন্তু কি বলি দেয়া হবে সেটা তো নেননি, কি দিয়ে হোম হবে সেটা তো নেননি। তখন ইসাহাক তার বাবাকে জিজ্ঞেস করলেন যে আমরা তো সবই নিয়েছি, তাহলে আমরা কি দিয়ে বলি দিব, তাই না? তুমি তিনি জিজ্ঞেস করলেন তার বাবাকে। তখন তিনি কি বললেন যে আমাদের বলির মেষ শাবক কোথায়, মানে মেষ তো বলি দিতে হবে হোম করার জন্য, তাহলে সেটা কোথায়? তখন অব্রাহাম বললেন যে ওই দশ ঈশ্বর নির্দিষ্ট স্থানে চলো, দেখা যাবে কি হবে, তাই না? চলতে লাগলেন, তারা চলতে লাগলেন। তারপর অব্রাহাম সেখানে পৌঁছে কি করলেন, সেই যে যজ্ঞ বেদী যেখানে তিনি বলি দেবেন সেটা তৈরি করলেন, নির্মাণ করলেন, অর্থাৎ তৈরি করলেন। তারপর তিনি তার নিজের ছেলেকে বেঁধে সেই বেদির ওপরে কাঠ সাজিয়ে তার উপর রাখলেন, তাই না? কাঠের ওপরে রেখে দিলেন ছেলেকে তুলে। তখন তারপর তিনি হাতে খড়গ ধরলেন, খড়গ ধরলেন, বধ করবেন বলে একদম প্রস্তুত, নামালেই হয়ে গেল, তার ছেলেকে বলি দেওয়া হয়ে যাবে। তখন কি হলো, আকাশ থেকে সদাপ্রভুর এক দূত তাকে ডেকে বললেন, অব্রাহাম, অব্রাহাম। অব্রাহামকে আকাশ থেকে ঈশ্বরের এক দূত ডাকলেন। তারপর কি হলো, তিনি বললেন যে বলিদানের জন্য যুবককে কিছু করো না, যুবকের প্রতি তুমি কিছু করো না, হস্ত বিস্তার করো না, তার প্রতি কিছু করো না, কেননা এখন আমি বুঝলাম তুমি ঈশ্বরকে ভয় করো, আমাকে আপনার অদ্বিতীয় পুত্র দিতেও অসম্মত নও। ঈশ্বর বললেন, আমি বুঝলাম যে তুমি আমাকে ভয় করো, তোমার অদ্বিতীয় পুত্র অর্থাৎ একমাত্র যে ছেলে তাকেও তুমি আমার জন্য দিয়ে দিচ্ছ, অরাজি হলে না। তাই তখন অব্রাহাম চোখ তুলে তাকালেন, তখন দেখলেন তার পেছনে একটা মেষ, তার শিং ঝোপে বাঁধা বাঁধা রয়েছে। তখন অব্রাহাম গিয়ে সেই মেষটাকে নিয়ে এলেন আর নিজের ছেলের পরিবর্তে তাকে যজ্ঞের জন্য বলি দিলেন। তখন অব্রাহাম সেই স্থানের নাম কি রাখলেন? জিহোবা জিরি, সদাপ্রভু যোগাইবেন, এই নাম রাখলেন। জিহোবা জিরি কথার অর্থ সদাপ্রভু যোগাইবেন। তাহলে এখানে আমরা কি দেখি যে ঈশ্বর যে পরীক্ষা করলেন অব্রাহামকে, তার ভালোবাসার সবচেয়ে ভালোবাসার মানুষটাকে চাইলেন, তবুও কিন্তু অব্রাহাম রাজি হলেন, তিনি কিন্তু অবাধ্য হলেন না। তাই তো ঈশ্বর বলছেন যে আমি তোমার বংশে পৃথিবীর সমস্ত জাতিকে আশীর্বাদ করবো, কারণ তুমি আমার বাধ্য হয়েছো, আমার কথা তুমি শুনেছো, যেমন যেমন বলেছে তুমি তেমন তেমন করেছো। তো এমন ঈশ্বর ভক্তকে তো ঈশ্বর আশীর্বাদ করবেনই, তাই না? তাই শ্রোতা বন্ধুরা, আমরা ঈশ্বরের কাছে সাহায্য চাই, আমরাও যেন ঈশ্বরের এইরকম বাধ্য হতে পারি। তার বাক্য আমরা রোজ শুনে থাকি, বাক্য ঈশ্বর, তাই না? যোহন লিখিত সুসমাচার প্রথম অধ্যায় প্রথম পদে কি লেখা আছে? আদিতে বাক্য ছিলেন, বাক্য ঈশ্বরের সাথে ছিলেন এবং বাক্য ঈশ্বরের সহিত ছিলেন এবং বাক্য ঈশ্বর ছিলেন। আদিতে বাক্য ছিলেন, বাক্য ঈশ্বরের সহিত ছিলেন এবং বাক্য ঈশ্বরের কাছে ছিলেন এবং বাক্য ঈশ্বর ছিলেন। এখানে আমরা কি দেখি? আদিতে বাক্য, আদিতে বাক্য ছিলেন। সেই বাক্যের দ্বারা তো পৃথিবীর সৃষ্টি হয়েছে, তাই না? সেই বাক্যের দ্বারা পৃথিবী সৃষ্টি হয়েছিল। ঈশ্বর মুখ দিয়ে যা যা বলছিলেন তাই কিন্তু হচ্ছিল। আর সেই বাক্য কোথায় ছিল? ঈশ্বরের কাছে ছিল এবং বাক্য ঈশ্বর ছিল। তিনি আদিতে ঈশ্বরের সহিত ছিলেন, সকলেই তাহার দ্বারা হইয়াছিল। কাহার দ্বারা? সেই বাক্যের দ্বারা। সেই যে বাক্য, যেই বাক্য ব্যবহার করে ঈশ্বর সমস্ত কিছু সৃষ্টি করলেন। এবার যোহন এক অধ্যায় চৌদ্দ পদে আমার আমরা দেখি তিনি মাংসে মূর্তিমান হলেন। কে সেই বাক্য? স্বয়ং প্রভু যিশু, যিনি ঈশ্বর, তিনি বাক্য, তিনি প্রভু যিশু। আমরা কি প্রভুর বাধ্য হতে পেরেছি? আমরা চেষ্টা করি বন্ধু, নিশ্চয়ই পারবো। তিনি আমাদেরকে সাহায্য করবেন। আর এইরকমই অব্রাহামের মতো আশীর্বাদ করবেন। অব্রাহামের যে বংশ আমরা দেখি ইসরায়েল, কে না জানে তার নাম, সারা পৃথিবীর মানুষ জানে ইসরায়েল জাতিকে, তাই না?
এবং অব্রাহামের যে আরেক পুত্র, দাসী পুত্র, যেটা দাসীর সঙ্গে যে তার স্ত্রী তার বিয়ে দিয়েছিলেন, তখন তার এক ছেলে হয়েছিল, তার নাম ইসমাইল। তার কাছেও, তার মায়ের কাছেও, ইসমাইলের মায়ের কাছেও আহ ঈশ্বর প্রতিজ্ঞা করেছিলেন যে আমি তোমার এই ছেলের দ্বারা এক মহাজাতি উৎপন্ন করবো। তাই হয়েছে, তাই না? তো ঈশ্বর তার প্রতিজ্ঞা রক্ষা করেন, কিন্তু তার প্রতিজ্ঞা যে তিনি করেন সেটা তো তার প্রতি রক্ষা হবে যে তার বাধ্য থাকবে, যেমন অব্রাহাম তার বাধ্য ছিলেন। আমরা চলুন ঈশ্বরের কাছে প্রার্থনা করি শ্রোতা বন্ধু, যেন আমরা ঈশ্বরের বাধ্য হতে পারি, তার ইচ্ছা অনুযায়ী চলতে পারি, তার বাক্য যদি পালন করতে পারি, তাহলে তিনি আমাদের সবার বংশকেও এইরকমই আশীর্বাদ করবেন। আমাদের বংশের দ্বারাও সারা পৃথিবী আশীর্বাদ প্রাপ্ত হবে। তাই চলুন আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, শক্তি চাই যেন আমরা তার পরীক্ষায় জয়লাভ করতে পারি। চলুন প্রার্থনা করি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ পিতা ঈশ্বর, পুত্র ঈশ্বর, পবিত্র আত্মা ঈশ্বর। তুমি বাক্য, তুমি ঈশ্বর, তুমি প্রেমময় প্রভু যীশু মাংসে মূর্তিমান হয়েছ আমাদের জন্য, আমাদের পাপের বোঝা তুলে নিয়ে ক্রুশে প্রাণ দিয়েছ। তোমার কোনো তুলনা হয় না প্রভু, তোমার দয়া অসীম, তোমার দয়া অনন্তকাল স্থায়ী জীবিত ঈশ্বর, তোমার জয় জয়কার হোক প্রভু। ভক্তিপূর্ণ প্রণাম, শ্রদ্ধাপূর্ণ ভালোবাসা নাও প্রভু, তুমি আমাদেরকে ভালোবেসেছো, নূতন দিন নূতন সকাল আবারও দান করেছো, যা প্রয়োজন ছিল সমস্ত কিছু দিয়েছো, তাই তোমার মহান ধন্যবাদ করি প্রভু। আজকে যা তুমি শেখালে প্রভু, আমরা যেন তোমার বাধ্য হই, তবেই আমরা তোমার আশীর্বাদ লাভ করতে পারি। তুমি আমাদেরকে সাহায্য করো, শিক্ষা দাও এবং আমাদেরকে তৈরি করো প্রভু, আমরা যেন তোমার বাধ্য হতে পারি, যেন তোমার আশীর্বাদ থেকে বঞ্চিত না হই প্রভু। তুমি আশীর্বাদ করো সারা বিশ্বের সমস্ত মানব জাতিকে, তুমি আশীর্বাদ করো প্রভু, সবাই যেন তোমার আশীর্বাদের অংশীদার হতে পারে প্রভু। প্রেমময় পিতা, এই সুন্দর সময় সুন্দর সুযোগের জন্য তোমার ধন্যবাদ করি প্রভু। যতজন শ্রোতা বন্ধু এই বাক্য শুনবেন, সবাই যেন এই বাক্যের দ্বারা অনুপ্রাণিত হন, এই বাক্য থেকে তোমাকে যেন চিনতে পারেন, উপলব্ধি করতে পারেন এবং সেই তোমার ঈশ্বর ভক্ত প্রভু, তোমার সেই প্রিয় ভক্ত অব্রাহামের মতো যেন হতে পারেন। সমস্ত শ্রোতা বন্ধুকে তুমি আশীর্বাদ করো প্রভু। তুমি যে আমাকে ব্যবহার করলে তোমার বাক্য আলোচনা করার জন্য, পাঠ করার জন্য, তোমার কাছে আশীর্বাদ চাওয়ার জন্য ব্যবহার করেছো, তাই ধন্যবাদ জানাই। আমাদের সমস্ত অযোগ্যতার জন্য তোমার কাছে আর একবার ক্ষমা চাই প্রভু, তুমি আমাদেরকে ক্ষমা করো। তোমার মূল্যবান রক্ত দিয়ে আমাদের অন্তরকে শুচি করো, পবিত্র করো প্রভু, আমরা যেন তোমার উপযুক্ত সন্তান সন্ততি হতে পারি এবং তোমার দ্বিতীয় আগমনের জন্য যেন নিজেকে প্রস্তুত করতে পারি। তুমি আমাদেরকে গাইড করো, লিড করো এবং হেল্প করো প্রভু। ধন্যবাদ করতে করতে তোমার চরণে এই প্রার্থনা রাখি, কারণ তুমি শ্রবণ ও গ্রাহ্য করেছো। আমরা বিশ্বাস করি আমাদের যা প্রয়োজন তুমি তা দিয়েছো, তাই ধন্যবাদ জানাই প্রভু। তোমার জয় জয়কার হোক। এই ছোট্ট প্রার্থনা প্রেমময় প্রিয় বন্ধু প্রভু যিশু তোমার নামে চাই, দয়া করে শ্রবণ ও গ্রাহ্য করো। Amen, amen, amen.
হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই নামে হোক। আমেন। জয় যিশু, প্রেজ the Lord. আজকে সারাদিন প্রত্যেকে খুব সুন্দরভাবে সুসম্পন্ন হোক, প্রত্যেকের শুভ ইচ্ছাগুলো পূর্ণ হোক, এই শুভ কামনার সাথে আমার অনুষ্ঠান শেষ করছি। ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবে।